ফের চরম অস্বস্তিতে পড়ল তৃণমূল। মুখ্যমন্ত্রী সভার আগে উত্তরের দলীয় ভাঙন, দলে দলে যোগ দিল বিজেপিতে। মুহূর্তেই বদলে গেল ছবি। মুখ্যমন্ত্রী সফরের মাঝে বড় ধাক্কা। বিন্নাগুড়িতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল ১৫০টি পরিবার। উত্তরবঙ্গে তৃণমূলে বিরাট ভাঙন। বিন্নাগুড়িতে বিজেপির শক্তি প্রদর্শন দেখল গোটা রাজ্য। উমেশ যাদবের হাত ধরে বড় সড় রদবদল, বিজেপিতে নাম লেখালো ১৫০টি পরিবার। রাজনীতিতে তীব্র উত্তেজনা ছড়ালো। নতুন কার্যালয় উদ্বোধনের দিনেই রাজনৈতিক বিস্ফোরণ। 2026-এর আগে শক্তি বাড়ালো বিজেপি। বিন্নাগুড়িতে বড় ভাঙন। পরিবর্তনের ডাক দিয়ে বিজেপিতে যোগদান, তৃণমূলকে করা হলো কটাক্ষ। দেখুন ঠিক কি ঘটল। মুখ্যমন্ত্রীর জলপাইগুড়ি জেলা সফরের মধ্যে উত্তরবঙ্গের রাজনীতিতে বড়সড় উত্তেজনা ছড়ালো। ধূপগুড়ি মহকুমার বিন্নাগুড়িতে তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরে বিজেপিতে যোগ দিলেন ১৫০রও বেশি পরিবারের সদস্য। এই ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। এদিন সন্ধ্যায় বিন্নাগুড়িতে বিজেপির নতুন দলীয় কার্যালয় উদ্বোধনকে কেন্দ্র করে ব্যাপক শক্তি প্রদর্শন করে বিজেপি। এই অনুষ্ঠানে কয়েকশো কর্মী ও স্থানীয় মানুষের উপস্থিতি গোটা এলাকার নজর কেড়েছে। আলিপুরদুয়ার জেলা সভাধিপতি মিঠু দাস ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে নতুন কার্যালয়ের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়, যা রাজনৈতিক দিক থেকেও যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন পর্যবেক্ষকরা। এই মঞ্চ থেকেই ঘটে যায় বড় রাজনৈতিক ঘটনা। দীর্ঘদিন ধরে তৃণমূল নেতা উমেশ যাদব দল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তার সঙ্গে পাপ্পু শর্মা সহ মোট ১৫০টিরও বেশি পরিবারের সদস্য বিজেপিতে নাম লেখান। এই দলবদলের খবরে বিন্নাগুড়ি এবং আশেপাশের এলাকায় রাজনৈতিক তৎপরতা হঠাৎ করে বেড়ে যায়। তৃণমূল ও বিজেপি দুই দলের কর্মীরাই নিজেদের অবস্থান মজবুত করতে মাঠে নেমে পড়েন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্ব। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জলপাইগুড়ি জেলা সহ সভাধিপতি পুনিতা ওরাও লাকড়া, প্রবীণ নেতা রামবিলাস গোয়েল, অরুণ কুমার সিং এবং মণ্ডল সম্পাদক রাহুল ওরাও। এছাড়া উপস্থিত ছিলেন সন্তোষ মিশ্র, বুথ সভাপতি বিষ্ণু রায়, পঞ্চায়েত সদস্য সুভদ্রা লোহার, মণ্ডল সভাপতি শান্তি মাহাতো, বুবাই নন্দী ওরফে কৌশিক নন্দী, বিনেশ লাকড়া, সুনীল মুন্ডা এবং খুশবু মিশ্ররা। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতৃত্ব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। তাদের দাবি, রাজ্যে দুর্নীতি এবং প্রশাসনিক অরাজকতা চরমে পৌঁছেছে। বিজেপি নেতাদের বক্তব্য অনুযায়ী রাজ্যের মানুষ এখন পরিবর্তনের জন্য প্রস্তুত। তাদের দাবি, 2026 সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন অনিবার্য। এই যোগদান প্রসঙ্গে আলিপুরদুয়ারের বিজেপি সভাপতি মিঠু দাস বলেন, তৃণমূলের বিসর্জন এখন স্পষ্ট। মানুষের সরকার গঠন করতেই সাধারণ মানুষ বিজেপিতে যোগ দিচ্ছেন বলে তিনি দাবি করেন। অন্যদিকে এই দলবদলকে খুব একটা গুরুত্ব দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি জেলা সভাপতি রাজেশ কুমার সিং বলেন, নির্বাচনের আগে এই ধরনের ঘটনাই ঘটে থাকে। তিনি আরও বলেন, উমেশ যাদব একজন ভালো নেতা ছিলেন এবং বিষয়টি নিয়ে দলের নেতৃত্বের সঙ্গে আলোচনা করা হবে। তার দাবি, তৃণমূল একটি বড় পরিবার এবং অনেক পদের লোভে দলবদল করেন। উমেশ যাদব নিজে অবশ্য বিজেপিতে যোগদানকে সঠিক সিদ্ধান্ত বলে মনে করেছেন। তিনি বলেন, বিন্নাগুড়ি ছেড়ে চলে যাওয়াটা তার কাছে ভুল সিদ্ধান্ত ছিল এবং দলের অগ্রগতির স্বার্থেই তিনি ফিরে এসেছেন। উল্লেখ্য, উমেশ যাদব আগে বিজেপিতে ছিলেন, পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন। ফের বিজেপিতে প্রত্যাবর্তন উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, News Prime Times.